এটা ছিল আমাদের বাবার বাড়ির কালী পুজো। তো কালী পুজোটা যেহেতু অনেক দিন আগেই হয়ে গেছে, তো এত ব্যস্ততার মাঝে আর করে উঠতে পারিনি। তারপরে মেয়েটারও শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই কারণে ভিডিও হয়তো মানে অত দিতে পারিনি। তো অনেক মানে এই ভিডিওটা একটু অবসর সময় পেয়ে এডিট করে রাখলাম। আর এটা হচ্ছে আমাদের বাবাদের বাড়ির কালী পুজো। প্রতিবার মাটির প্রতিমাই পুজো হয়। আর এই পুজোটা জানো তো আমার জন্মের আগের পুজো, মানে আমি তখন জন্মাইনি। এটা মনে হয় আমার বাবাদের বাবারা যখন ছোট তখন পুজোটা শুরু হয়েছে। তো এখন তো প্রায় বাবাদের অনেকই বয়স যেহেতু, আর এটা আমাদের জন্মের অনেকই আগের পুজো। আগে মাটির প্রতিমা পুজো হতো, আর এখন যেহেতু মাটির প্রতিমা এই বছর হচ্ছে আমাদের ওর বাবার শখ হয়েছে যে এবার মাটির প্রতিমা না, এবার হচ্ছে এরকম একটা পেতলেরই ঠাকুর পুজো হবে, যা যেটা হচ্ছে সারা জীবন থাকবে। তো সেই কারণেই এই বছর এই ঠাকুরটা আনা আমাদের। আর আমাদের ওর বাবার যেহেতু এটা শখ ছিল, সেই কারণে এই শখটা এই বছর পূরণ করা হলো। যেহেতু প্রতি বছর মাটির প্রতিমাই পুজো হয়, এই বছর হচ্ছে এই প্রতিমা। তো যেহেতু আমাদের ওর বাবাই ঠাকুরটা দিচ্ছে, তো আমারও শখ যে যখন আমরা ঠাকুর দিচ্ছি তাহলে ঠাকুরকে আমার নিজের মনের মতন করেই আমি সাজিয়ে দেবো। আর ঠাকুরকে মনের মতন করেই সত্যি আমি সাজিয়ে দিচ্ছি, যেন মনে হচ্ছে আমার ঘরের মেয়েকে আমি সাজাচ্ছি। এত ভালো লাগছিল না সাজাতে। আর আমি ওর জন্য, আমার কিন্তু ঠাকুর প্রতিমা অর্ডার দেওয়া হয়েছে, তারপর থেকেই আমি ওর জন্য টুকটুক টুকটুক করে এক একটার পর এক একটা জিনিস কিনে রাখছিলাম, যাতে ওকে সাজাতে আমার কোনো কিছুর ঘাটতি না পড়ে। তো সেই কারণে। আর এখানে আমার দিদির মেয়ে আর আমি সাজিয়ে নিচ্ছিলাম, কারণ একার পক্ষে আমার সম্ভব না জানো তো। আর দিদির মেয়েই ওর কপালের কলকাটা করেছে, সব কিছু দিদির মেয়েই করেছে, হাতের রং ঠং সব কিছু দিদির মেয়েই করেছে। আমি জাস্ট শাড়িটা পরিয়ে দিয়েছিলাম আর এক কয়েকটা জুয়েলারি পরিয়ে দিয়েছিলাম। আর ওর চুলটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না ঠাকুরটাকে? মানে মনে হচ্ছে যেন শুধু দেখেই যাই। তো ওকে যবে থেকে ঘরে এনেছি তারপর থেকেই মাথায় আমার চিন্তা ছিল কবে থেকে আমি ওকে সাজাবো। তো তারপরে দেরি না করেই দুজনে মিলে সাজাতে বসে গেলাম। আর হচ্ছে শাড়িটা পরিয়ে নিচ্ছিলাম যেহেতু, আর ব্লাউজটাও হচ্ছে আমার হচ্ছে মনে হলো যে শাড়ি যখন পরবে তাহলে ব্লাউজ কেন পরবে না। তো ব্লাউজ যেহেতু বানানো যায় না ওর, সেই কারণে আমরা নিজেদের মনের মতন করে আইডিয়া দিয়ে দিয়ে তারপরে বানিয়েছিলাম ব্লাউজটা। কিন্তু আমি ইউটিউবেও সার্চ করেছিলাম যে কীভাবে ঠাকুরের ব্লাউজ হয়, কিন্তু সেটা সত্যিই আমি খুঁজে পাইনি। তো সেই কারণে নিজেরাই মনের মতন করে একটু পরিয়ে দিয়েছিলাম ওকে ব্লাউজ। আর ঠাকুরটাকে সত্যি এত সুন্দর লাগছিল, জাস্ট শাড়িটা পরা হয়েছে তাই মনে হচ্ছে ওকে যেন কত অপূর্ব লাগছে। আমি তাই ভাবছিলাম যে কত সুন্দর, মানুষরা সাজলেও যেমন সুন্দর লাগে তেমন ঠাকুরকেও কিন্তু সাজলে সুন্দর লাগে। আর এখানে হচ্ছে তোমার ভিডিওটা কবে থেকে জানো তো দেবো দেবো ভাবছি, কিন্তু দিয়ে আর উঠতে পারছি না। আর কবে থেকে ভিডিও করে যাচ্ছি, এখন তেমন আর ভিউ হচ্ছে না, কারণ আমার গাফিলতিতেই আমি তেমন একটা ভিডিও দিতেও পারছি না, সেই কারণেই হয়তো। আর এখানে দুজনে মিলে বেশ মন দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম ওকে, কারণ ওকে সাজাতে আমার এত ভালো লাগছিল কি বলবো। তো পরের দিন আমাদেরকে মানে পরের দিন কি দুদিন পরেই ঠাকুরটাকে নিয়ে যাবে, সেটা ভেবেও মন খারাপ হচ্ছিলো যে ও আমাদের ঘরে ছিল আবার নিয়ে চলে যাবে। সেই কারণে আরেক দিকে আনন্দ হচ্ছে যে বাজনা দিয়ে ওকে বাবাদের বাড়িতে আমরা নিয়ে যাব।
সে আরেকটাও আনন্দ কিন্তু আমাদের হচ্ছিল। তারপরে দুজনে মিলেই সাজিয়ে নিলাম। আর চুল না থাকলে কিন্তু মানুষকেও যেমন ভালো লাগে না, তেমন দেখো ঠাকুরেরও। তো ওর জন্য আমি সুন্দর দেখে একটা চুল নিয়ে এসেছি। আর চুলটা এত সুন্দর, এত অপূর্ব ওকে লাগছিল না পরে, কি বলবো, এত সুন্দর, এত মিষ্টি লাগছিল, যেন ঘরের মেয়ে আমার। তো ওকে সাজানোর পরে আমরা তারপরে হচ্ছে একটু বেরোবো, কারণ অনেক কিছু কেনাকাটি আছে সেই কারণে। আর বাবাদের পুজোটা যেহেতু এবার অনেক কিছু একটু বড় করে হচ্ছে, একটু প্রতিষ্ঠিত করে হচ্ছে, সেই কারণে হচ্ছে আরও অনেক কাজ আছে। ওই দিক দিয়ে আমার শাশুড়ি মারাও চলে আসবে, আর ওরা আসবে ঘর দুয়ার সব কিছু, যেহেতু শাশুড়ি মা একা আসবে না, আরও দু একজন আসবে, সেই কারণে আমার ঘর দুয়ার সব পরিষ্কার করতে হবে। পুজোর দিন হয়তো তেমন একটা আমি ভ্লগ করতে পারিনি, কারণ কাজের মধ্যে অনেকটাই ব্যস্ত ছিলাম, যেহেতু মানে বাবার হাতে হাতে করার কেউ নেই, আমরা দুই বোনই ছিলাম। তো বাবার হাতে হাতেই বাজার ঘাট থেকে শুরু করে সব কিছু আমাদেরকেই করতে হয়েছিল সেই কারণে। আর জামাইরা তো কাজে ব্যস্ত থাকে, জামাইরা তো তেমন কিছু করতে পারে না। আর আমার যেহেতু ছোটো মেয়ে, ওকে সামলেও আমাকে সব কাজগুলো কিন্তু করে ফেলতে হয় সেই কারণেই। তারপরে মাকে এদিকে শাড়ি পরানোটা মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেল। শাড়ি পরাতে অনেকটা সময় লেগেছিলো জানো তো, যেদিনকে মানে শাড়িটা পরিয়েছিলাম অনেকটা টাইম নিয়েই ওকে শাড়িটা পরানো হয়েছিল। আর এদিকে দেখো আমার পাকা মেয়েটা এই কাপড় দিয়ে যাচ্ছে, ওকে নাকি গা মোছাতে হবে সেই কারণে। তারপরে ঠাকুরকে অনেক বুঝে শুনে ঠাকুর ইয়ে তোমার পরালাম শাড়িটা। আর আমার দিদির মেয়ে অনেকটাই আমাকে হেল্প করেছিল সেই কারণে। আমার দিদি যেহেতু এইসব কাজে একদমই পরিপাটি না, কিন্তু আমার দিদির মেয়ে অনেকটাই পরিপাটি এইসব কাজে। আমি দিদিকে জাস্ট বললাম তাহলে তুই ক্যামেরাটা ধর, আমরা এদিকে শাড়িটা পরিয়ে দিই। তো এদিকে দিদি ক্যামেরাটা জাস্ট ধরেছিল আর আমরা এদিকে শাড়িটা পরিয়েছিলাম। তো দেখো শাড়িটা কিন্তু অলমোস্ট আমাদের পরানো কমপ্লিট হয়ে গেছে। আর ওর মানে মালা মুন্ডমালা দিয়ে, ওর চুল দিয়ে ওরা শাড়ি পরানো কিছুই দেখা যাচ্ছে না, সেই এত সুন্দর করে শাড়িটা পরানো যে সেটা কিছুই দেখা যাচ্ছে না। আমার ইচ্ছে ছিল কুচিটা আরও সুন্দর করে করার, কিন্তু ও যেহেতু একদম ছোটো তো ওকে ওই জন্য শাড়িটা আমি ঠিক করে মানে মনের মতন করে পরাতে পারিনি। তাই দিদিমা দেখছিলো যে ঘুমটা দিয়ে ওকে কেরম লাগে। তো আমি বলছিলাম যে তোকে যদি এরকমভাবে ঘুমটা দেওয়া হয় ভাল লাগবে, ওকে আগে চুলটা পরা, তারপরে তো ভাল লাগবে, নতুন বউ না হলে লাগবে কী করে, তাই না? আর এবার যেহেতু আমি তোমার ওকে চুলটা নিজের মতো করে কিনে এনেছিলাম অর্ডার দিয়ে। আর এদিকে দেখো ওকে হচ্ছে গলার সেটগুলোও পরিয়ে দিচ্ছিলাম। অনেক শখের ঠাকুরটা আমার, জানো তো, অনেকটাই শখের, সেই কারণে। তারপর ওকে হচ্ছে এদিকে তোমার অনেকগুলো হার কিনে আনা হয়েছিল, হার কানের সব কিছু ঠিকঠাক করে পরাতে হবে, সেই একটা চিন্তা যে ওকে কেমন সাজাবো না সাজাবো, সেইটা আরেকটা চিন্তা। তো ওই হারটাও নিয়েছিলাম আমি সব কিছুই অনলাইন থেকে। আমি এগুলো এক একটা এক একটা করে গুছিয়ে রেখেছিলাম যে যাতে ওকে পুরো পরিপাটি করে আমি সাজাতে পারি সেই কারণে। তারপরে দিদির মেয়ে দিয়ে কানেরও পরিয়ে দিচ্ছিলো, আর হচ্ছে কানের পরিয়েও বেশ ভালো লাগছিলো, মানে একদম যেন গোছানো গোছানো লাগছিলো, নতুন বউ নতুন বউ লাগছিলো, যেহেতু ওর সেদিনকে বিয়েই ছিল, তাই না? তারপরে তোমার হচ্ছে এদিকে আমরা ওকে দু ভালো করে কানের পরিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে আমার মেয়েটাকেও একটু সামলাতে হচ্ছে, বদমাইশি করছে সেই কারণে। তারপরে একটু এদিক ওদিক বেরোতে হচ্ছে, একদমই টাইম পাচ্ছি না বাড়িতে। তো দেখো এখানে চুলটা লাগানোর পরে ওকে কি মিষ্টি যে লাগছে কি বলবো, মনে হচ্ছে যেন তাকিয়েই থাকি না।
মানুষের মতনও কিন্তু ঠাকুর বলো সাজলে কত সুন্দরই না লাগে ঠাকুরকেও। আর এই টানা কানেরগুলো আমি কিনে এনেছিলাম, এত মিষ্টি লাগছিল টানা কানেরগুলো পরে ওকে, তো মনের মতন করে ওকে একদম সাজিয়ে দিলাম। আর এত মানে এত সুন্দর লাগছিল, তো আমাদের ওর বাবা দেখে বলছে বা বেশ সুন্দর লাগছে দেখতে, মানুষের মতনই। তো পরের দিনকারই আবারও চলে যাবে, সেই কারণেও বলছিলাম যে দেখো কেরম লাগছে। তো ঠাকুরটা সত্যি অপূর্ব সুন্দর লাগছিল, আমার তো মনের মতন হয়েছে ঠাকুরটা, তোমরা বলো কিন্তু কেমন লাগছে, তাই না? আর হচ্ছে তোমার এদিকে চুলটা একটু হচ্ছে এদিক ওদিক হয়ে গেছিলো, চুলটাও ঠিকঠাক করে নিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে চুলটা যদি ঠিক না হয় না তাহলে ওকে কিছুতেই ভালো লাগবে না। আর এদিকে তোমার হচ্ছে সিঁদুরটা পরিয়ে দিয়েছিল ওরা, সিঁদুরটা একদম ঢেকে গেছিলো, ওই কারণে আমিও আমার ঘরের একটু সিঁদুর পরিয়ে দিয়েছিলাম, নতুন সিঁদুর ছিল সেখান থেকে। তারপরে এখানে মাথা পাট্টিটা ছিল, যে মাথা পাট্টিটা পরেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আমার দিদি বলছে ব্রাইডাল সাজাচ্ছিস, তো সত্যি কিন্তু ওকে ব্রাইডালের মতনই লাগছে। কীরকম ছিল দেখতে বলো তো, প্রথমে ঠাকুরটা কীরকম লাগছিল দেখতে, আর দেখো এখন দেখতে কতটা সুন্দর, কত মিষ্টি লাগছে ওকে, তাই না? দেখো।